আপনারা যে সকল IELTS শিক্ষার্থীবৃন্দ IELTS Speaking এবং রাইটিংয়ের প্রিপারেশনের জন্য বই খুঁজছেন, আপনাদের জন্য আমি আজকে এই আমাদের IELTS writing এবং স্পিকিং এই দুটি বই সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য উপস্থাপন করব। আর প্রথমে বলে নেই, এখানে IELTS যে রাইটিংয়ের সাথে কিন্তু আমরা গ্রামারটাকে অ্যাড করে দিয়েছি, সুতরাং আপনাকে আলাদা খরচ করে কোনো গ্রামারের বই কিনতে হবে না বা গ্রামারের জন্য আপনাকে কষ্ট করতে হবে না। আর অ্যাট the same time এই যে IELTS এর স্পিকিং যে বইটা আছে, এই বইয়ের সাথে কিন্তু আমরা শর্ট লিস্টেড ভোকাবুলারি পর্যন্ত দিয়ে দিয়েছি, যেটা আপনার IELTS Speaking, writing সহ লিসেনিং এবং রিডিংয়ে খুব সাহায্য করবে। আচ্ছা, এখন আমি কিন্তু এই বই দুটির কোনো রিভিউ দিচ্ছি না, আমি শুধুমাত্র এই বইতে কি কি আছে সেটা একটু বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব, আর এটা আপনি কিভাবে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন তার বিস্তারিত বলে দিব। এখন এই যে বই দুটি, সাধারণত আমরা এই দুটি বইতে টার্গেট করেছি যাদের লক্ষ্য, যারা IELTS পরীক্ষায় 6.5 অর্জন করতে চান তাদেরকেই টার্গেট করে আমরা এই বই দুটি প্রস্তুত করেছি। তবে যদি আপনি সর্বোচ্চ কাজে লাগাতে পারেন তাহলে আপনার পক্ষে 7 পর্যন্ত অর্জন করা সম্ভব। আর একজন শিক্ষার্থী হিসেবে অবশ্যই এটি জানেন যে বই কখনো আপনাকে স্কোরের নিশ্চয়তা দিতে পারে না, কারণ আপনি বই যেভাবে পড়বেন, যেভাবে আপনি এই বই থেকে প্রিপারেশন নেবেন, সেই অনুযায়ী যদি ফাইনাল পরীক্ষায় আপনি কাজে না লাগাতে পারেন তাহলে বই কিন্তু আপনাকে হেল্প করতে পারবে না। আমরা এখানে যে জিনিসগুলো দিয়েছি এগুলো আমাদের ক্লাসরুমে আমরা যেভাবে ক্লাস করাই, অথবা আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল রেগুলার ফলো করেন, ওই ইউটিউব চ্যানেলে আমরা যেভাবে ক্লাসগুলো আপলোড দিয়েছি, স্পিকিং বা রাইটিং বা ভোকাবুলারি সম্পর্কে যত ক্লাস আমরা ইউটিউবে যেভাবে উপস্থাপন করেছি, ঠিক সেভাবেই আমরা এই বইতে এই রাইটিং এবং স্পিকিংয়ের আনসারগুলো লিপিবদ্ধ করেছি। আমি আপনাদেরকে শতভাগ এই নিশ্চয়তা দিতে পারবো না যে এই বই দুটো পড়েই আপনি পরীক্ষার হলে গেলে আপনি শতভাগ আপনার টার্গেটটাকে অর্জন করতে পারবেন। তবে একটি কথা আপনাদেরকে বলতে পারি যে, যে উদ্দেশ্যে বইগুলো কিনছেন, বই কেনার পর যদি আপনার কাছে মনে হয় যে আশানুরূপ ওই কন্টেন্টগুলো আপনি পাননি বা যেভাবে উপস্থাপন করা উচিত ছিল সেভাবে কন্টেন্টগুলোকে উপস্থাপন করা হয়নি, তাহলে বই অক্ষত রেখে আপনি কেনার পরেও বই আমাদেরকে রিটার্ন দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। আমরা আপনাদের যে দামে বই কিনেছেন আমরা আপনাদের এই বইয়ের মূল্য পরিশোধ করে দিব। এই বই দুটি আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস থেকে কালেক্ট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা সিলেটের মেজর টিলা। আর আপনারা চাইলে অনলাইনেও আমাদের বই দুটি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে বই দুটির মূল্য হচ্ছে, প্রত্যেকটা বইয়ের মূল্য 350 টাকা। আর সিলেট জেলার ভিতরে যদি কুরিয়ার করে নিতে চান তাহলে আপনার কুরিয়ার চার্জ আসবে 60 টাকা। এবং সিলেট জেলার বাইরে থেকে যদি নেন, আপনি যে কোনো অঞ্চল, যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকেও আমরা হোম ডেলিভারি দিতে পারবো। এখানে আপনার কুরিয়ার সার্ভিস চার্জ আসবে 100 টাকা। আর যদি কেউ দুটো বই একসাথে অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা এই ছোট্ট একটা ভোকাবুলারি বই আপনাদেরকে এই দুটো বইয়ের সাথে ফ্রি করে দিব, যেটাকে আমরা সাধারণত বলি যে এই দুটো বইয়ের বাচ্চা। তো এখানেও কিন্তু সুন্দর সুন্দর 750টা প্লাস কিছু বিষয়ভিত্তিক শব্দের অর্থ দেওয়া আছে। আপনারা চাইলে এই দুটো বই যদি অর্ডার করেন, তাহলে আমরা এই দুটো বইয়ের সাথে এটা ফ্রি দিয়ে দিব। এখন ভিডিওর এই অংশে আমরা এই বই দুটির বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কি কি আছে। আচ্ছা, একটু ইন্ডেক্সটা একটু চেক করে নেই। বইয়ের প্রথমে কিন্তু আমরা দিয়ে দিয়েছি যে এই বইটি আপনি কিভাবে কাজে লাগাবেন, কারণ অনেক স্টুডেন্ট যারা নতুন তাদের একটু কষ্ট হয় বই ইউজ করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা ইনস্ট্রাকশনে লিখে দিয়েছি যে আপনি বইটা কিভাবে ইউজ করলে আপনার লাভ হবে বেশি। আচ্ছা, আমি আপনাদেরকে একটু ইন্ডেক্স থেকে দেখাই ইন্ডেক্সে কি কি আছে। প্রথমে রাইটিংয়ের যে স্কোর করা হয়, এই স্কোরিংটা কিভাবে করা হয় সেটা নিয়ে আলোচনা আছে। তারপরে ধারাবাহিকভাবে রাইটিং টাস্ক ওয়ানের সকল টপিক, এখান থেকে প্রথমে রাইটিং টাস্ক ওয়ানের গুরুত্বপূর্ণ যে 15টা সেন্টেন্স এবং সেন্টেন্সের ব্যাখ্যা দেওয়া আছে। আর এই সেন্টেন্সগুলো হয়তো অনেকে ইউটিউব চ্যানেলে দেখেছেন, কিন্তু এটা এক্সপ্লেনেশন কিন্তু দেওয়া নেই, ব্যাখ্যা দেওয়া নেই। আচ্ছা, তারপর ম্যাপের জন্য সেন্টেন্স, এগুলো আমরা বইতে দিয়ে দিয়েছি। তারপরে এক এক করে bar chart, line, pie, table, map, process diagram, তারপরে মিক্স চার্ট, এই সবগুলোর আনসার আমরা স্যাম্পল আনসার যথেষ্ট পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে পেজ নাম্বার দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, তারপরে শুরু হয়েছে আমাদের এই task 2। Task 2, agree, disagree, both views, problem solution, advantage, disadvantage, two parts question এবং নেগেটিভ পজিটিভ, সবগুলোর উপর আমরা যথেষ্ট পরিমাণে স্যাম্পল আনসার দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর তারপর হচ্ছে কি গ্রামারের, আইএলটিএসের জন্য স্পেসিফিক কিছু গ্রামার, যেটা আমি সবসময় স্টুডেন্টদেরকে পড়াই এবং আপনাদেরকে পরামর্শ দিই। ইউটিউবে কিন্তু এগুলোর ক্লাস দেওয়া আছে, তো এগুলোর বিস্তারিত দেওয়া আছে। তারপর অ্যাপ্লাইড গ্রামার, এই সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে অ্যাপ্লাইড গ্রামার, গ্রামার আপনি আইএলটিএসের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন সেটারও কিন্তু বিস্তারিত এবং প্রয়োগ দেখানো আছে। আর যারা আইএলটিএস দিচ্ছেন না বা আইএলটিএস দিবেন না, তাদের জন্য কিন্তু একটা অংশ এখানে রাখা আছে, বেসিক গ্রামার। বেসিক গ্রামারের অনেক গুরুত্বপূর্ণ পূর্ণ টপিক এখানে দেওয়া আছে, যেমন ধরুন sentence, WH word, tense, person, number, article, auxiliary verb, মোটামুটি এগুলো দেওয়া আছে, preposition, right form of verbs। আর সর্বশেষে হচ্ছে গিয়ে জেনারেল ট্রেনিং যারা পরীক্ষা দিবেন, মানে ওয়ার্ক পারমিটের জন্য, তাদের জন্য এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রেখেছি। যদিও এখানে একটু কম দিলেও যারা জিটি পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু যথেষ্ট। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের রাইটিংয়ে যে বই, বইতে কি কি আছে দেখেন বিস্তারিত এখানে অনেক কিছুই দেওয়া আছে। আর যেটা বলছিলাম ওই যে সেন্টেন্স, এই সেন্টেন্সগুলোর ব্যাখ্যা এখানে দেওয়া আছে, ফুল সেন্টেন্স। তারপরে ম্যাপের জন্য এখানে 11টা সেন্টেন্স দেওয়া আছে। এভাবে একে একে করে আমরা এই প্রত্যেকটা ইয়ের উপর আপনাদের রাইটিং টাস্ক 1 এর যে যতটা চার্ট আছে বা ডায়াগ্রাম আছে সবগুলোর উপর কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে স্যাম্পল আনসার দিয়েছি, যেগুলো আপনি স্টাডি করলে আলহামদুলিল্লাহ আশা করছি যে 6.5-এর জন্য যদি আপনি স্টাডি করেন বা টার্গেট নেন তাহলে এই টার্গেটটা ফিল আপ করতে পারবেন। যদিও আসলে ওয়ারেন্টি দেওয়ার কাজ আমাদের না, আমরা চেষ্টা করেছি যতটুকু উপযোগী করে তৈরি করা যায়। আচ্ছা, তারপর হচ্ছে কি রাইটিং টাস্ক 2, প্রথম দিকে রাইটিং টাস্ক 2 এর করণীয় কি এগুলো আমরা দিয়ে দিয়েছি। তারপরে একটানা রাইটিং টাস্ক 2 এর উপর প্রত্যেকটা pattern, agree disagree both views, প্রত্যেকটার উপর কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে স্যাম্পল আনসার দিয়েছি এবং প্রত্যেকটা স্যাম্পল আনসারের টাইপ বা ধরন একই, মানে একই স্টাইলে আমরা লিখেছি যাতে আপনি একটা প্যাটার্ন ফলো করতে পারেন। আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে গ্রামারের অংশটা দেখাই। গ্রামারের যে অংশটা, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনারা আশা করি খুব বেশি পছন্দ করতে পারেন। এই যে এই জায়গাটা দেখুন একটু, এই জায়গাটা একটু খেয়াল করেন যে এখানে গ্রামার কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু আমার ইউটিউবে ক্লাসও দেওয়া আছে। আর এখানে আমি এটাকে আর একটু বিস্তারিত দিয়েছি। আপনি এখান থেকে দেখবেন যে গ্রামার পূর্ব পেজগুলোতে গ্রামার শিখিয়ে দেওয়া হয়েছে, আর এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখানো হয়েছে। সো আশা করছি যে মোটামুটি 6.5 বা 7 পর্যন্ত কিন্তু প্রিপারেশন নেওয়ার জন্য যা দরকার এটা মোটামুটি এখানে দেওয়া আছে। এবার চলুন আমরা একটু দেখি যে IELTS Speaking এবং ভোকাবুলারি বইতে কি কি আছে। আচ্ছা, এখানে তো আর ফ্রন্ট পেজ, ভূমিকা, আর এখানে দেখেন ইনস্ট্রাকশন দেওয়া আছে আপনি বইটি কিভাবে কাজে লাগাবেন, মানে বইয়ের যে বিভিন্ন অংশ পড়বেন কিভাবে পড়লে লাভ হবে এটা দেওয়া আছে। তারপর আমরা একটু ইন্ডেক্স দেখি, এখানে ইন্ডেক্সে কি কি আছে। প্রথমে দেখেন বুলেট ভোকাবুলারি, যেগুলো 70টি ওয়ার্ড দেওয়া আছে। এই 70টি ওয়ার্ড আপনি যে কোনো স্পিকিং রাইটিং টপিকে কাজে লাগাতে পারবেন। তারপরে 12টি টপিকের উপর বিষয়ভিত্তিক শব্দার্থ দেওয়া আছে, ফ্রেজ এন্ড ইডিয়মস দেওয়া আছে, খুবই শর্ট লিস্টেড, কানেক্টরস গুরুত্বপূর্ণ এবং শর্ট লিস্টেড, লিসেনিং স্পেলিং দেওয়া আছে গুরুত্বপূর্ণ। এরপরে স্পিকিং পার্ট 1-এর দেখেন 102টা টপিক দেওয়া আছে, এখানে ইন্ডেক্স থেকে আপনি লিস্টটা চেক করে নিতে পারছেন। তারপরে এদিকে আসেন, আমরা দেখি বাকি লিস্টগুলো, এই যে 102টা টপিক। তারপর কিউ কার্ড আমরা অর্থাৎ IELTS Speaking Part 2 এর কিউ কার্ড দিয়েছি আমরা 37টা। আমরা আশা করছি যে এই 37টা টপিক যেভাবে দেওয়া আছে এভাবে যদি আপনি হুবহু পড়েন তাহলে মোটামুটি 100% না হলেও 90% স্পিকিং পার্ট 2 কাভার দিতে পারবেন, মানে পরীক্ষায় যদি যে কোনো টপিক আসে। আর সিস্টেমেটিকভাবে যদি পড়েন, একটু যদি নিজের মেধাটা কাজে লাগান, কারণ জানেন তো একটা বই সবসময় পারফেক্ট হয় না, তো আপনি যদি একটু মেধাটাকে কাজে লাগান তাহলে আপনি 100% কমন ফেলাতে পারবেন ফাইনাল পরীক্ষায়। স্পিকিং পার্ট 3 এর আনসার আমরা দিয়েছি কেমব্রিজ বই থেকে।
ক্যামব্রিজের 5 থেকে শুরু করে 5, 6, 7, 8 এইভাবে আমরা ক্যামব্রিজের 19, যেটা একবারে বাজারের লেটেস্ট বই, 19 পর্যন্ত আমরা আনসার দিয়েছি। আচ্ছা, চলুন আমরা বই থেকে কিছু অংশ আপনাদেরকে দেখাই, এই যে টপিক রিলেটেড যে ভোকাবুলারি। আচ্ছা, তারপরে দেখেন ফ্রেজ এন্ড ইডিয়মস আছে, ইম্পর্টেন্ট সিনোনিম, এটা আপনাদের রিডিংয়ের জন্য খুব উপকারে আসবে। আচ্ছা, তারপরে এই যে লিসেনিংয়ের যে স্পেলিংগুলো, এই হচ্ছে কি আমাদের এখান থেকে স্পিকিং পার্ট 1 শুরু। তো পার্ট 1 স্পিকিংয়ের অনেক ভিডিও কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছেন। ইউটিউবে কিন্তু আমরা স্পিকিং পার্ট 1-এর অনেক ক্লাস আপলোড দিয়েছি। মোটামুটি এইভাবেই কিন্তু যেভাবে আমরা ক্লাস আপলোড দিয়েছি ঠিক এইভাবেই কিন্তু এখানে বইয়ের মধ্যে লেখা। হ্যাঁ, ব্যতিক্রম কিছু থাকতে পারে, মাঝে মধ্যে আমরা প্রয়োজনে কিন্তু এডিট করেছি। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের স্পিকিং পার্ট 1-এর বিভিন্ন আনসার, এই যে বিভিন্ন টপিকগুলোর আনসার দিয়েছি। তারপরে এই বইয়ের সবচেয়ে স্পেশাল জায়গাটা হচ্ছে কি আপনার ভোকাবুলারি এবং পার্ট 2। আশা করি পার্ট 2-তে আপনার সর্বোচ্চ এই বেনিফিট পাবেন এখান থেকে। এখানে দেখেন এই যে পার্সন রিলেটেড টপিক আছে, টপিকের লিস্ট দেওয়া আছে। তারপরে যে টপিকগুলো মানে এই অংশ দিয়ে কাভার দিতে পারবেন না সেগুলোর আমরা কিছু পয়েন্ট এক্সট্রা তুলে ধরেছি এবং ব্যাখ্যা দিয়ে দিয়েছি যে কীভাবে এগুলো পড়তে হবে বা কেন আমরা এইভাবে দিলাম আর কি। সো এরকম করতে করতে আমরা 37টা টপিক দিয়েছি, 37টা মেজর নন মেজর, মানে বাদ দিই নাই কোনো টপিক বলতে গেলে। কিছু টপিক আছে সিঙ্গেল টপিক, মানে এক টপিক পড়লে একটা টপিকে আসবে পরীক্ষায়। যেমন মেমোরেবল জার্নি, একটা জার্নি পড়লে আপনার একটা জার্নি শেখা হচ্ছে, এটা নিয়ে আপনার হয়তো বা আরেকটা টপিকের কাভার দিবে না। এইখানে কিছু ইয়ে দেওয়া আছে সহকারী টপিক, যেই টপিকটা পড়লে এই টপিকগুলো আনসার দেওয়া যাবে। এভাবে আমরা ইয়ে করেছি। তারপরে স্পিকিং পার্ট 3 আনসারগুলো আমরা চেষ্টা করেছি মানসম্মতভাবে যতটুকু দেওয়ার আর কি। ভুল ত্রুটি তো স্বীকার করছি, ভুল ত্রুটি কিছু থাকে। এই হচ্ছে কি আমাদের স্পিকিং পার্ট 3 এর অংশ। আর স্পিকিং পার্ট 3-তে যদি আপনি একটু রিডিং বেশি পড়েন তাহলে দেখবেন আপনার রাইটিং টাস্ক 2 এর যে প্রশ্নের আনসার সে বিষয়ের উপরে কিছু আইডিয়াও আপনার বৃদ্ধি পাচ্ছে।